আর আসবে না।
এই স্যার আসবে না, কি হয়েছে স্যারের?
স্যার মারা গেছে, মারা যাবার আগে বলে গেছে, ঝন্টু আজ থেকে তুই ক্লাসটা করবি, আমি তো মরেই যাব।
কি বলছিস তুই? হ্যাঁ, হ্যাঁ, মাস্টার আসলে সব কথা বলে।
কি বলবি, সে তো মারাই গেছে।
তাহলে তুই এটা গান গা।
নাতি খাতি বেলা গেল সুতি পারিলাম না, ওরে চদরতির মা। নাতি খাতি বেলা গেল সুতি পারিলাম না।
নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, ওরে সাগরতির মা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
বড় চাচার গরু ছুইটা কবর জাংলা খাইলো, আরে খাইলো। চাচা আইসা চাচি রে হুদা হুদি মারলো, আরে মারলো। চাচির কপালে চাচাই সুখ দিল না, ওরে চদরতির মা। নাতি খাতি বেলা গেল সুতি পারিলাম না।
নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, ওরে সাগরতির মা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
বিয়াঙ্কর কাম চাচি করে রাইতের বেলা, আরে বেলা। চাচা আইসা চাচি রে খালি মারে ঠেলা, আরে ঠেলা। চাচির কপালে চাচা সুখ দিল না, ওরে চদরতির মা। নাতি খাতি বেলা গেল সুতি পারিলাম না।
নাতি খাতি বেলা গেল সুতি পারলাম
না, ওরে চদরতির মা। নাতি
খাতি বেলা গেল
সুতি পারিলাম। বলছি স্যার আসবে না। নমস্কার নমস্কার স্যার।
এই যে স্যার।
কে বলেছে মারা গেছে? ঝন্টু
স্যার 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 আমি তো কথা বলিনি, আমি বলছি হ্যাঁ, আপনি যিনি বিয়ে করছেন কোন জায়গা
তুই বিয়ে করেছ অনেক দূর, তোর শুনে লাভ কি?
বলবেন তো?
আমি বিয়ে করছি পাবনা, মাকড়া মাকড়া মাকড়া, হ্যাঁ মাকড়া।
মাকড়া। এই দেখেন, আমি বলছি স্যার শ্বশুর বাড়ি মাকড়া বেড়াতে গেছে, আর দোমালিয়া সেবারে বলছে মারা গেছে।
হ্যালো, আর ওরা বলেছে,
দেখছেন,
তুই না বললি স্যার মারা গেছে, আমার কাছে পড়াবে।
আর শোনো শোনো, মাকড়ার মারা এটা তো ভুল হলো শুনেছো।
তোদের শুনবার ভুল হয়েছে,
এ ভাই বসো, নমস্কার।
কাছাকাছি। নমস্কার নমস্কার।
এই তুমি দুগ্ধ বানা করো তো, দুগ্ধ
দুগ্ধ দুগ্ধ। স্যার এই যে দেখেন আমার বাস্তি, এই যে আমার বাস্তি, বাস্তির বই হারিয়ে ফেলছে, একটা বই দিয়ে দুজনে পড়ি,
এটা তোমার ভাসতে নাকি? হ্যাঁ, একটা বইতে অনেকেই পড়তে পারে,
সারা রাত মুখস্থ করছি, যেটা ধরবেন ওইটা ছাড়া।
আপনি যেটা ধরবেন না ওইটাই তারা সবটা হয়ে যায়।
আমি যেটা ধরবো এটা ছাড়া।
হ্যাঁ
হ্যাঁ সারা রাত মুখস্থ।
আচ্ছা, দুগ্ধ বানান করো, দুগ্ধ বানান করো, দুগ্ধ।
বাস্তি আমি আগের টুক, তুমি পরের টুক।
আচ্ছা।
গয়াকার
রসই
এই বাদব, এটা গায়ে হয়ে গেল,
গয়াকার,
রসই
এটা তো গায়ে হয়ে গেল বাদব।
ওরে রে স্যার, তুমি ভয় তো বানাম করছি স্যার।
দুগ্ধ বানান কর,
একবার মানে করছি।
আগে হলো, আগে হলো গাই, গাই না হলে দুগ্ধ আসবো কোথা থেকে?
আগে হলো গায়ে। হ্যাঁ, অর্থাৎ তোমাদের লেখাপড়া হয়নি, তাই তো?
একবার তথাস্থ হয়েছে।
নিমাই বানান করতো দুগ্ধ,
দুগ্ধোদয় রস্যকার গয় দয় সংযুক্ত।
Very good.
ভেরির গো, ভেরির গো।
হ্যাঁ মাধব, কি বলছিস?
হ্যাঁ ইংরেজিতে বলছি
ইংরেজিতে বলছিস না? বললাম ভেরি গুড, তুই বলছিস ভেরি গুড।
ভেরির গো।
হ্যাঁ, তুমি আম বানান করো তো, আম পারবে না। আচ্ছা,
আমার পারবো না।
কি হলো? তোমরা তো সবাই ভালো লেখাপড়া করো, তাই না? হ্যাঁ, মোহিত কোথায়? মোহিত কোথায় গেছে রে? মোহিত,
ওই যাইতেছে।
আর মোহিতকে হলে সে বলে
এই আমার ফোন ফিরে আছে নাকি?
হ্যাঁ সেখানে ওদের দিয়ে দাও। এই মাইক সুন্দর করে দাও, সাউন্ড নেই এদের সামনে। হ্যালো,
এই না দাদু
স্যার
মাইক আবার কি?
ভালো করে দেখিস।
সেরো হয়েছে স্যার। স্যার ঘটনা বেচ খেয়ে গেছে, মোহিত বিয়ে করছে, আপনাকে নিমন্ত্রণ দেয় নাই? এই যে মাঘ মাস তো প্রায় সারছে, মাঘ মাসের শুক্রবার ঢালাইয়াই বিয়ে করছে।
যেখানে পাবে
মোহিতের কান না করবো না স্যার, এবারে থেচে অঙ্গ নিয়ে লাগবো। ওই মোহিত,
আইতাছে, ওই যাইতাছে, ওই যাইছে, আইছে রে।
হ্যাঁ মহিত, তাড়াতাড়ি আয়।
ভালো বেড়ে করে।
ওই তোর কান ধরে ছাড়ে আমাকে আনতে বলছে।
ওই স্কুল
ও স্যার, এই যে মোহিত।
বেয়াদব কি রে কখন বা স্কুলে পড়াই দিতে।
উড়ে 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 স্কুল এসে রেখে গেলাম না, কুতে দেখায় লোক।